নন-টেট শিক্ষক শিক্ষিকাদের ডাটা এন্ট্রি সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। গুগল ফর্মে ডাটা এন্ট্রি করতে দিল রাজ্য সরকার। সেটা দেখুন কিভাবে কি করতে হবে, কিভাবে ডাটা এন্ট্রি, সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। টিচার টেট ডাটা, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশনার পর রাজ্যের শিক্ষা দপ্তরের তৎপরতা তুঙ্গে। গত 1 সেপ্টেম্বর রায়ের প্রেক্ষিতে রাজ্যের সমস্ত ইন সার্ভিস বা কর্মরত প্রাথমিক শিক্ষকদের টেট যোগ্যতা সংক্রান্ত তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। আগামী 18 তারিখের মধ্যে এই তথ্য কেন্দ্রীয় শিক্ষা দপ্তরে পাঠানোর সময়সীমা নির্ধারিত হওয়ায় অত্যন্ত দ্রুততার সাথে এই নির্দিষ্ট গুগল ফর্মের মাধ্যমে ডাটা কালেকশন করা হচ্ছে। রাজ্য সরকার মূলত নিশ্চিত করতে চাইছে কতজন শিক্ষক টেট উত্তীর্ণ হয়ে চাকরি করছেন আর কতজন টেট ছাড়াই কর্মরত। কি দিতে হবে? শিক্ষকদের সুবিধার্থে সার্কেল বা জেলা স্তর থেকে একটি গুগল ফর্মের লিঙ্ক শেয়ার করা হচ্ছে। এই ফর্মটি নির্ভুলভাবে পূরণ করা বাধ্যতামূলক। ফর্ম ফিল আপ করার সময় কিছু তথ্য দিতে হবে। প্রাথমিক তথ্য মানে প্রথমে আপনার নাম এবং বর্তমান স্কুলের নাম, অবশ্যই এটা বড় হাতের লিখবেন। তারপরে স্ট্যাটাসটা হলো আপনি প্রাইমারি না কি টেট কোয়ালিফাইড কি না, ইয়েস অর নো, এ তো জানা, টেটের ইয়েস অর নো লিখবেন। টেটের ধরন আপনি সি টেট না স্টেট টেট, এসটেট, সেটা লিখবেন। ফর্মে ইয়ার অফ পাসিং বা পাসের সাল উল্লেখ করার একটি কলম রয়েছে। এখানে অনেক শিক্ষক শিক্ষিকার সাল লিখবে, পরীক্ষার সাল লিখবেন নাকি রেজাল্ট প্রকাশের সাল লিখবেন তা নিয়ে দ্বন্দ্বে পড়তে পারেন। নিয়ম অনুযায়ী যে বছর রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটি আপনার পাশের বছর হিসাবে লিখবেন, সেটি আপনার পাশের বছর হিসাবে লিখবেন। আরেকটা সমস্যা হলো 2012 সালে যারা টেট পাস করেছিলেন তাদের অনেকের কাছেই পর্ষদ প্রদত্ত মূল সার্টিফিকেটটি নেই। এই পরিস্থিতিতে তাদের সার্টিফিকেটের বদলে টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং একটি সেলফ ডিক্লারেশন বা ঘোষণাপত্র এই গুগল ফর্মে আপলোড করে দিতে হবে। সেই ঘোষণাপত্রে আপনাকে একটা সাদা কাগজে প্রথমে আই দিয়ে শুরু করবেন, আই লিখে আপনার নাম লিখবেন, লিখে শুরু করতে হবে এবং সহকারী শিক্ষক মানে এটি বা এইচটি যা হয়েছেন সেটা লিখবেন। এছাড়া আপনার স্কুলের নাম উল্লেখ করে জানাতে হবে যে আপনি ওয়েস্ট বেঙ্গল টেট পাস করেছেন, পাশের সাল হিসাবে 2013 বা আপনার 2012 সালের রোল নম্বরটি লিখতে হবে। কারণ দর্শাতে হবে, স্পষ্টভাবে লিখতে হবে যে আপনি এখনও উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে টেট সার্টিফিকেট হাতে পাননি। রেফারেন্স সার্টিফিকেটের জন্য আপনি যে আবেদন করেছিলেন সেই অ্যাপ্লিকেশন নম্বরটি নথিতে উল্লেখ করতে হবে রেফারেন্স হিসাবে। তারপরে সব শেষে আপনাকে একটা সই করে নিজের পূর্ণ স্বাক্ষর এবং অ্যাডমিট কার্ডের সাথে এই কাগজটি, এই ডিক্লারেশন কাগজটি আপলোড করে দিতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজ সম্পূর্ণ করা বাঞ্ছনীয়, যাতে রাজ্য সরকার সঠিক সময় কেন্দ্রে রিপোর্ট পাঠাতে পারে। তাহলে দেখলেন, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের ডেটা এন্ট্রি সম্পর্কে জানিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।